নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আজ আমি বলবো শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজার তাৎপর্য। স্বামী তত্ত্ববিদ্যানন্দর কাছ থেকে এই তত্ত্ব পাওয়া। সিদ্ধপীঠ দক্ষিণেশ্বরে তন্ত্র সাধনার সময় শ্রীরামকৃষ্ণ বিভিন্ন দেবী মূর্তির সাক্ষাৎ দর্শন লাভ করেছিলেন, সে কথা আমাদের সকলেরই জানা। তারা সকলেই কিন্তু দিব্য রূপ লাবণ্যবতী, দ্বিভুজা থেকে দশভুজা পর্যন্ত বিভিন্ন অবয়ব বিশিষ্টা। কিন্তু তাদের সকলের মধ্যে শ্রী শ্রী রাজ রাজেশ্বরী বা ষোড়শী মূর্তির রূপ রূপ সৌন্দর্য ছিল অতুলনীয়। শ্রী রামকৃষ্ণের কথায় ষোড়শী বা ত্রিপুরা মূর্তির অঙ্গ হইতে রূপ সৌন্দর্য গলিত হইয়া চতুর্দিকে পতিত ও বিচ্ছুরিত হইতে দেখিয়াছিলাম। শ্রী রামকৃষ্ণ সেই কোন বছরে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন সেই সম্বন্ধে মতভেদ আছে। আঠেরোশো বাহাত্তর অথবা আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সেই ঐতিহাসিক ষোড়শী পূজা অনুষ্ঠিত হয়। এবার আমরা শ্রীমা সারদা দেবী গ্রন্থ থেকে শ্রীরামকৃষ্ণের ষোড়শী পূজার বর্ণনা উদ্ধৃত করছি। অতঃপর বারোশো উনআশি সালের চব্বিশে জ্যৈষ্ঠ পাঁচই জুন আঠেরোশো বাহাত্তর অমাবস্যা তিথিতে ফলহারিণী কালিকা পূজার দিন আসিল। আজ রাত্রে শ্রী শ্রী জগদম্বাকে তাহার ষোড়শী মূর্তিতে আরাধনা করিবার আগ্রহ শ্রী শ্রী ঠাকুরের মনে জাগ্রত হইয়াছে। কিন্তু পূজার আয়োজন মন্দিরে না হইয়া ঠাকুরের অভিপ্রায় অভিপ্রায় অনুসারে গুপ্তভাবে তাহারই কক্ষে হইয়াছে। এইসব কার্যে ঠাকুর হৃদয়ের সাহায্য লইলেন। কিন্তু হৃদয় আজ কালী মন্দিরে বিশেষ পূজায় ব্রতী, সুতরাং তিনি ঠাকুরকে যথাসম্ভব সাহায্য করিয়া মন্দিরে চলিয়া গেলেন। পরে রাধা গোবিন্দের রাত্রিকালীন সেবা পূজা শেষ করিয়া দীন পূজারী ঠাকুরের ঘরে আসিয়া অবশিষ্ট আয়োজনে মন দিলেন। পূজা দ্রব্য সমস্ত যথাস্থানে সজ্জিত হইল। আরাধ্যা দেবীর কোনো প্রতিমা না থাকিলেও তাহার জন্য আলিম্পন শোভিত পীঠ ঠাকুরের চৌকির উত্তরে পূজকের সম্মুখে স্থাপিত হইল। এইরূপে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী পূজা সমস্ত আয়োজন শেষ করিতে রাত্রি নয়টা বাজিয়া গেল। দীন পূজারী তখন চলিয়া গেলেন। শ্রীমাকে পূজাকালে উপস্থিত থাকিবার জন্য ঠাকুর পূর্বেই বলিয়া পাঠাইয়াছিলেন। এখন তিনি ঘরে আসিয়া নিবিষ্ট মনে ঠাকুরের পূজা দেখিতে লাগিলেন। ঠাকুর পূর্বমুখ হইয়া পশ্চিম দিকের দরজার কাছে বসিয়াছিলেন। মন্ত্রোচ্চারণ সহকারে পূজাদ্রব্য সকল শোধনের পর তিনি যথাবিধি পূর্বকৃত্য শেষ করিলেন এবং শ্রীমাকে নির্দিষ্ট পীঠে উপবেশনের জন্য ইঙ্গিত করিলেন।
পূজা দেখিতে দেখিতে মাতা ঠাকুরানীর অর্ধবাহ্য দশা উপস্থিত হইয়াছিল। সুতরাং কেন কি করিতেছেন ইত্যাদি না ভাবিয়া তিনি মন্ত্রমুগ্ধার ন্যায় পশ্চিমাংশ হইয়া ঠাকুরের সম্মুখস্থ পীঠে উপবেশন করিলেন। তখন মন্ত্রপুত কলসের জল লইয়া ঠাকুর বারংবার শ্রীমায়ের অভিষেক করিলেন। তারপর তাহাকে মন্ত্র শ্রবণ করাইয়া প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার অর্থাৎ শ্রী মায়ের কথা বলছেন, শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন করো। পরে তিনি মাতা ঠাকুরানীর অঙ্গে মন্ত্র সকলের যথাবিধি বিন্যাস করিয়া সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে ষোড়শোপচারে পূজা করিলেন। পূজান্তে ভোগ নিবেদন হইল। অবশেষে পূজক নিবেদিত মিষ্টান্নদির কিয়দংশ স্বহস্তে তুলিয়া লইয়া দেবীর শ্রীমুখে প্রদান করিলেন। দেখিতে দেখিতে বাহ্য জ্ঞান শূন্যা শ্রীমা সমাধিস্থ হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সমাধি রাজ্যে চলিয়া গেলেন। সে ভূমিতে আত্মসংস্থ পূজক ও পূজিতা আত্মস্বরূপে পূর্ণভাবে একীভূত হইলেন। এই প্রকারে দীর্ঘকাল কাটিয়া যখন মধ্যরাত বহুক্ষণ অতীত হইয়াছে, তখন আত্মারাম ঠাকুরের বুত্থানের কিছু কিছু লক্ষণ দেখা গেল। অর্ধবাহ্য দশায় উপনীত হইয়া তিনি দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত নিজ সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব দেবী শ্রীচরণে চিরকালের জন্য বিসর্জন দিয়া মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গল মঙ্গলে মঙ্গলর স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম করি। পূজা সমাপ্ত হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীয় দেহাবলম্বনে ঈশ্বরীয় উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল।
বন্ধুরা, এই ছিল ঠাকুরের মাকে পুজো করার কাহিনী। এটার জন্যই কিন্তু আমরা ফলহারিণী কালী পূজা যেটা আমরা করি, শ্রী শ্রী মায়ের ফলহারিণী পূজার দিন যদি আমরা শ্রী শ্রী মায়ের পূজা করি তাহলেই কিন্তু আমাদের সর্বকার্য সিদ্ধ হবে। কারণ শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিজেই শ্রী শ্রী মাকে ষোড়শোপচারে পূজা করেছিলেন এই দিনেই। এটাই হলো ফলহারিণী কালী পূজা, যা কিনা ফল প্রদান করে, কর্মফল প্রদান করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। জয় মা সারদা, জয় শ্রী শ্রীরামকৃষ্ণদেবের জয়। কারণ এই কাহিনীগুলো পড়তে এবং শুনতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতে পারলেও আমার নিজের ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি প্লিজ মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। জয় মা সারদা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।